পুরোদমে পাক ভারত যুদ্ধ চলছে। আজ পবিত্র জুমার দিন, মুসলিমদের একটি সাপ্তাহিক ঈদের দিন। এই পবিত্র দিনে ভারত কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার এবং নরেন্দ্র মোদীর পাঁচাটা সেনারা পাকিস্তানের মুসলিমদের ইবাদতখানা একমাত্র আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদেও এরা হামলা করতে থামেনি। এদের লক্ষ্যমাত্রাই টার্গেট করেই হামলা চালিয়েছে যে মসজিদকে ধ্বংস করে গুড়িয়ে দেবে। দর্শক, তাহলে এর প্রত্যাঘাত জবাবটা কেমন হওয়া উচিত? আর সেই জবাবটাই নিয়েছে পাকিস্তান। একের পর এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ভারত। মহা দুশ্চিন্তা এবার ভারতের কসাই মোদী। তেলেবেগুনে জ্বলে উঠছে অন্তর। শেষ রক্ষা বোধ হয় হল না এবার নরেন্দ্র মোদীর। চতুর্পাশ দিয়েই ঘিরে ধরেছে নরেন্দ্র মোদীকে। বাঁচার কোনো উপায় নেই, বাঁচার সব রাস্তা বন্ধ। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব ফের গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্তে। আরো জানিয়ে দিব এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। এবং জানিয়ে দিব রাফাল যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ সরিয়ে ফেলেছে ভারত, প্রমাণ পেয়েছে বিবিসি। ফেলি রে ফেলি বুঝবি দেন গেলি, এরই প্রেক্ষিতে এই প্রবাদের বাক্যে ধরা খেয়েছে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। ফেলি বোঝে নাই যে বর্তমান যুগটা হচ্ছে আধুনিক যুগ, মুহূর্তেই তথ্য সংরক্ষণ হয়ে যায়, আর এই তথ্যকে গায়েব করতে হলে নিজেকেই গায়েব করতে হবে, আর সেটা আদৌ সম্ভব নয়। মোদী তাদের বিমান ধ্বংসের আলামত চিহ্নগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করেছে, সরিয়ে কোনো লাভ হয় নাই, বিবিসি তা প্রমাণ করে ফেলেছে। জানিয়ে দিব বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এবং জানিয়ে দিব আজকের সংবাদের আরো একটি চাঞ্চল্যকর খবর, দম ফাটানো নিউজ। এই মুহূর্তে পাক ভারত যুদ্ধের দামামা বাজছে, এমনই সময়ে পাকিস্তানের পক্ষে হয়ে ডাইরেক্ট যুদ্ধের বার্তা দিলেন এরদোগান। এ নিয়ে জানিয়ে দিব আরো বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রতিহতের দাবি ও সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার দিল্লির, উত্তেজনা প্রশমন হবে আশা Trump এর। ভারতের 15 শহরে পাকিস্তানের হামলা, 25 ড্রোন ভূপাতিত, ধ্বংস করে আকাশ থেকে চূর্ণ বিচূর্ণ করে দিল পাকিস্তান। আর তাতেই মোদির অন্তর জ্বলে পড়ে ছারখার। ওরে দাদা, এখন শেখ হাসিনার কাপড়ের নিচে মুখ লুকিয়ে আর কোনো লাভ নেই। মুখ তোমার ফাঁস হয়ে গেছে, তোমার চরিত্র, তোমার চেহারা পুরো পৃথিবীর কাছে ভাসমান হয়ে উঠেছে। যতই করবা চালাকি, পরে বুঝবা তার জ্বালাকি। তাই সময় এখনই এসেছে, মুসলিমদের কাছে সমীহ করো, মুসলিমদেরকে সমর্থন করো, মুসলিমদেরকে সম্মান করো, মুসলিমদের সম্মানের স্থানে বসাও, তা না হলে নিজের কোয়ায় নিজেই পড়ে যাবে। দর্শক, এই বিষয়টিতে আমি একমত। আপনার কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানান। আর বিশেষ একটি অনুরোধ, ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে।
একের পর এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ভারত। পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। এ সময় সাইরেনের শব্দ এবং ওই অঞ্চল ব্ল্যাক আউট হয়ে যায়। বৃহস্পতিবার রাতে এনডিটিভি ও বিবিসি এ তথ্য জানায়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভারতের জম্মু অঞ্চলের বিভিন্ন অংশে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা এবং সীমান্তবর্তী অঞ্চল আরিসপুরা, আর্নিয়া, সাম্ভা, হীরানগরে ৮টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যদিও ভারতের দাবি তাদের এয়ার ডিফেন্স ইউনিট তা প্রতিহত করেছে। হামলার পর জম্মু অঞ্চলের কিছু অংশে মোবাইল পরিষেবা বন্ধ রয়েছে। জম্মু সীমান্ত এলাকায় এখন সম্পূর্ণ ব্ল্যাকআউটের কবলে। পাঞ্জাবের ফিরোজপুর ও গুরুদাসপুর এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত লাগোয়া আরেক রাজ্য রাজস্থানেও ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। এছাড়া সিএনএন জানিয়েছে, ভারতের পাঞ্জাব রাজ্যের পাঠানকোট শহরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। গত ২২ এপ্রিল পেহেলগামে হামলায় পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে হামলায় জড়িত থাকার কথা শুরু থেকেই অস্বীকার করে আসছে ইসলামাবাদ। এ নিয়ে টানা ২ সপ্তাহ ধরে চলা উত্তেজনার মধ্যেই গত ৬ মে মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের অন্তত ৯টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানে যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনো দেখাতে পারেনি ভারত। এই অবস্থার মধ্যে হামলা চালালো ভারত। পারমাণবিক অস্ত্রে সজ্জিত এই দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বাড়তে থাকলে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। ফের গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্তে। ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটি ও শহরে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা ব্যর্থ করে দেওয়ার পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নিয়ন্ত্রণ রেখা। শুক্রবার সকাল থেকে কুপওয়ারা ও উরিতে আবারও গোলাগুলি শুরু করেছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনীও এর পাল্টা জবাব দিয়েছে, খবর এনডিটিভির। বৃহস্পতিবার পাকিস্তানি গোলাবর্ষণে ১৬ জন বেসামরিক নাগরিক নিহত হন, যাদের মধ্যে ছিলেন ৩ জন নারী ও ৫ জন শিশু। সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীনগর, জম্মু, পাঞ্জাব ও রাজস্থানের বিভিন্ন শহরে এখনো বিদ্যুৎবিহীন ব্ল্যাকআউট চলছে। বিশেষ করে পাঞ্জাবের সীমান্তবর্তী জেলাগুলোতে রাতভর বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখা হয়। রাজস্থানের বিকানের, যোধপুর ও বর্মেরও ব্ল্যাকআউট জারি ছিল। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, পাকিস্তানের ব্যর্থ ড্রোন হামলার পর পরিস্থিতি পর্যালোচনায় তিনি জম্মু যাচ্ছেন। বৃহস্পতিবার রাত ৮:৩০টার পর পাকিস্তান ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার চেষ্টা করে রাজস্থান, গুজরাট ও পাঞ্জাবের বেশ কিছু শহরে। তবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় সবগুলো হামলা ব্যর্থ হয়। জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটিগুলো বিশেষভাবে লক্ষ্যবস্তু ছিল। এদিকে আরব সাগরে পাকিস্তানের বেশ কিছু লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করেছে ভারতীয় নৌবাহিনী। সূত্রের দাবি, এ অভিযান সফলভাবে পাল্টা আঘাত আনা হচ্ছে। ভারতীয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বৃহস্পতিবার সতর্কতা হিসেবে ২৪টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয়। এর মধ্যে রয়েছে চণ্ডীগড়, শ্রীনগর, অমৃতসর, লুধিয়ানা, সিমলা, যোধপুর, জম্মু ও পাঠানকোট। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। চলমান উত্তেজনার মধ্যে এবার আরব সাগরে পাকিস্তানের একাধিক লক্ষ্যবস্তুতে সামরিক অভিযান চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার ভোরে এর টার্গেটেড অপারেশন শুরু হয় বলে জানিয়েছে সূত্র। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের দাবি, জম্মু, RS পুরা, আর্নিয়া, সাম্ভা ও হীরানগরের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে পাকিস্তান। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। একই রাতে পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে এবং রাজস্থানের জয়সলমেরে পাকিস্তানি একটি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল জম্মু ও পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটি। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নয়াদিল্লির এ দাবি প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। আল জাজিরাকে দেওয়া এক বিবৃতিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর এক কর্মকর্তা বলেন, ভারতীয় মিডিয়ায় গুজবের বন্যা বইছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে, পাকিস্তানের অন্তত দুটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, দুজন পাকিস্তানি পাইলট আটক হয়েছেন, লাহোরে হামলা হয়েছে এবং করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনী হামলা চালিয়েছে। তবে এসবের কোনো সত্যতা নেই। সূত্র ইত্তেফাক। রাফাল যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ সরিয়ে ফেলেছে ভারত, প্রমাণ পেয়েছে বিবিসি। ফেলি রে ফেলি, বুঝবি দেন গেলি, বুঝলি ঠিকই, সময় থাকলে বুঝলি না, এমনই এটা প্রবাদ বাক্য আছে। আর সেই প্রবাদ বাক্যেই ধরা খেল ভারত। ভারত এমন ফেলার ফেলা যে বর্তমান যুগের এই আধুনিক সময়কালে এসে এমন গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য মুছে ফেলার চেষ্টা করে। মানুষ আর এখন বলদ নেই, যে কোনো তথ্য মুহূর্তেই মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন অনলাইন থেকে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যায়। যতই গুগল মালিক অথবা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এসব থেকে তথ্য মুছে ফেলা হোক, কিন্তু একটা সাধারণ মানুষের মোবাইলে যে তথ্যগুলো রেখে দেওয়া হয় সেই তথ্য কি মুছে ফেলতে পারে? এটা কি আদৌ সম্ভব? আর সেই চেষ্টা থেকেই ব্যর্থ হলো ভারত, আর সেটা প্রমাণ করেছে বিবিসি। ভারতের পাঞ্জাবের একটি কৃষিক্ষেতে রাফাল যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ ভারতীয় সৈন্যরা সরিয়ে ফেলেছে বলে প্রমাণ পেয়েছে বিবিসি ভেরিফাই। ফ্রান্সের ডাসো এভিয়েশনের তৈরি রাফাল হল ভারতীয় বিমান বাহিনীর সম্ভারের সবচেয়ে আধুনিক ও বিধ্বংসী যুদ্ধ বিমান। বুধবার পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, ভারতের সামরিক অভিযানের সময় তারা অন্তত ৫টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে, যার মধ্যে অন্তত ৩টি রাফাল আছে বলে জানানো হয়। যদিও সেই দাবির পক্ষেও কোনো ছবি বা ভিডিও পেশ করেনি পাকিস্তান। ভারতও পাকিস্তানের দাবির সত্যতা স্বীকার করেনি। ফলে বিষয়টি নিয়ে অস্পষ্টতা ও সংশয় ছিলই। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির তথ্য এ খবর যাচাই করার বিভাগ বিবিসি ভেরিফাই তাদের নিজস্ব অনুসন্ধানে এমন ৩টি ভিডিও অথেন্টিকেট করতে পেরেছে বা সত্যতা যাচাই করতে পেরেছে, যাতে ফ্রান্সের নির্মিত রাফাল যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ দেখা গেছে, যেগুলো ভারতের বিমান বাহিনী ব্যবহার করে থাকে। এই ৩টি ভিডিও ক্লিপের একটিকে জিওলকেট করে সেটি ভারতের পাঞ্জাব প্রদেশের ভাতিন্ডার কাছের একটি জায়গা বলেও চিহ্নিত করা হয়েছে। ওই ক্লিপটিতে দেখা যাচ্ছে সেনা সদস্যরা বিধ্বস্ত বিমানটির ধ্বংসস্তূপ থেকে বিভিন্ন অংশ অন্যত্র সরিয়ে ফেলার কাজ করছেন। সেই একই লোকেশনে আরো দুটি ভিডিও বিবিসি ভেরিফাই এর হাতে এসেছে, যে ছবিগুলো রাতের অন্ধকারে তোলা হয়েছে। এর একটি ভিডিওতে কৃষিক্ষেত্রে ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা গেছে, অন্যটিতে দেখা গেছে মাঝ আকাশে একটি প্রজেক্টাইলে আগুন ধরে যাচ্ছে, তারপর ক্ষেতের মাঝখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। ব্রিটিশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বর্তমানে একটি রেক্স ইন্টেলিজেন্স সংস্থার কর্ণধার জাস্টিন Trump বিবিসি ভেরিফাইকে বলেছেন, তিনি ধারণা করছেন ওই ধ্বংসাবশেষ একটি ফরাসি এয়ার টু এয়ার মিসাইলের যে ধরনের ক্ষেপণাস্ত্র মিরাজ 2000 ও রাফাল উভয় যুদ্ধ বিমানই ব্যবহার করা হয়। সোশ্যাল মিডিয়াতে আরও একটি ছবিও ঘুরে বেড়াচ্ছে, যাতে একটি বিমানের টেইল ফিন মাটিতে পড়ে থাকতে দেখা গেছে, যার গায়ে BS 001 ও রাফাল ইংরেজিতে লেখা আছে। গুগলে রিভার্স ইমেজ সার্চ করেও এই ছবির কোনো পুরনো সংস্করণ খুঁজে পাওয়া যায়নি, যা থেকে মনে করা যেতে পারে এই ছবিটিও একেবারেই নতুন ও সাম্প্রতিক। এদিকে পাকিস্তান সত্যি ভারতের কোনো যুদ্ধ বিমান ভূপাতিত করেছে কিনা ভারত বৃহস্পতিবারও এই প্রশ্নের জবাব এড়িয়ে গেছে। বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো অপারেশন সিঁদুর নিয়ে দিল্লিতে সংবাদ মাধ্যমকে ব্রিফ করতে উপস্থিত হয়েছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সূত্র বিবিসি বাংলা। উত্তেজনা চরমে, পাকিস্তানের পক্ষে বার্তা দিলেন এরদোগান। এবার বোধহয় আর শেষ রক্ষা হল না ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী কসাই মোদির। বিশ্বের অন্যতম ন্যাটোর শক্তিশালী দেশ এবং মুসলিম প্রধানদের একটি অন্যতম দেশ, সেটি হচ্ছে তুরস্ক। এই তুরস্কই এবার পাকিস্তানের পক্ষে ঘোষণা দিয়ে যুদ্ধে নামার বার্তা দিল। এমনকি পেহেলগামের হামলার প্রতিশোধ হিসেবে ভারতের বিমান হামলাকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে পাকিস্তান ও ভারতের মধ্যে। ওই বিমান হামলায় পাকিস্তানের অন্তত 31 জন নিহত, 50 জন আহত হয়। এমন পরিস্থিতিতে মুখ খুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। বলেন, আমরা উদ্বিগ্ন যে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা প্রকাশ্যে সংঘাতে পরিণত হতে পারে। পাকিস্তানের প্রতি তার সমর্থন প্রকাশ করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমি আমাদের প্রাণ হারানো ভাইদের জন্য আল্লাহর রহমত প্রার্থনা করছি এবং আমি পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণ ও সরকারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। তুর্কি নেতা আরো উল্লেখ করেছেন, পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য তিনি বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ফোনে কথা বলেছেন। তিনি ভারতের অধিকৃত জম্মু কাশ্মীরে আইআইওজেকে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের জন্য ইসলামাবাদের প্রস্তাবের প্রশংসা করেছেন। পাশাপাশি এটিকে একটি মূল্যবান পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন। তিনি আরো বলেন, যেখান থেকে আর ফিরে আসার সম্ভাবনা নেই, পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছানোর আগে উত্তেজনা কমাতে এবং সংলাপের পথ খোলার জন্য তুরস্ক যথাসাধ্য চেষ্টা করেছে। ভারত পাকিস্তানের মধ্যে ড্রোন হামলা ও পাকিস্তান পাল্টাপাল্টি গুলি বিনিময়ের মধ্যেই এরদোগানের এই বিবৃতি আসলো। এর আগে নয়াদিল্লিকে সতর্ক করে দিয়ে পাকিস্তান জানান, ভারতের যে কোনো দুঃসাহসিক কাজের প্রতিশোধ এতটাই নির্ভয়ক এবং তীব্র হবে যে পুরো বিশ্ব তার প্রতিধ্বনি শুনতে পারবে এবং এর জন্য কোনো ঘোষণার প্রয়োজন হবে না। সূত্র জিও News.
প্রতিহতের দাবি ও সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার দিল্লির, উত্তেজনা প্রশমন হবে আশা Trump এর। ভারতের 15 শহরে পাকিস্তানের হামলা, 25 ড্রোন ধ্বংস করে আকাশ থেকে নামিয়ে দিল পাকিস্তান। পাক ভারত সীমান্তে বুধবার রাতভর গোলাগুলি হয়েছে। এ সময় ভারতের অন্তত অর্ধশত সৈন্য নিহত হয় বলে দাবি করেছে পাকিস্তান। একই সঙ্গে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাটের 15 শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। হামলার বিষয়টি স্বীকার করেছে নয়াদিল্লি, তবে হতাহত ও ক্ষয়ক্ষতির বিষয়ে নিশ্চিত করেনি ভারত। এদিকে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ড্রোন আকাশেই ধ্বংস করে দিয়েছে তারা। এরপরই পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় ভারত। এতে লাহোরের একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে যায়। ভারতের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চিগড় সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। রাশিয়ার তৈরি S-400 missile defence system দিয়ে এসব হামলা প্রতিহত করা হয়েছে। খবর জিও টিভি, এনডিটিভি, ডন ও আল জাজিরা অনলাইনের। বৃহস্পতিবার ইসলামাবাদ দাবি করেছে, তাদের গুলি ও ক্ষেপণাস্ত্র হামলায় ভারতের অর্ধশত সেনা নিহত হয়েছে। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা পাকিস্তানের দেওয়া এক ভাষণে বলেন, আমাদের সৈন্যরা বৃহস্পতিবার সকালে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় বাহিনীর ওপর হামলা চালায়। এতে দেশটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে বহু সৈন্য হারিয়েছে ভারত। তবে এ বিষয়ে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ভারতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার একাধিক ভারতীয় ড্রোন তাদের আকাশ সীমা লঙ্ঘনের চেষ্টা করে। এ সময় পাক বাহিনীর ভারতের অন্তত 25টি ড্রোন ভূপাতিত করে। ইসরায়েলের তৈরি এসব ড্রোনের ছবি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে ভারত প্রতিবেশী পাকিস্তানের ওপর মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর পারমাণবিক অস্ত্রধারী এই দুই প্রতিদ্বন্দ্বী দেশ দুই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ে। নয়াদিল্লির দাবি, হামলায় তারা পাকিস্তানের 9টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে একই সঙ্গে দেশটির শতাধিক জঙ্গিকে হত্যার দাবি মোদী সরকারের। এদিকে ভারত ও পাকিস্তানকে থামার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে সহায়তা করার আগ্রহ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে এক বক্তব্যের ডোনাল্ড Trump বলেন, পরিস্থিতি ভয়াবহ। আমি উভয় দেশকেই ভালোভাবে চিনি এবং চাই তারা এটির সমাধান করুক। আমি তাদের শান্ত অবস্থায় দেখতে চাই। তিনি আরো বলেন, তারা পরস্পরকে পাল্টা জবাব দিচ্ছে। আশা করি এটা বন্ধ হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক মিত্র। তবে Trump ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গেও সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে মোদীকে অভ্যর্থনা জানান Trump. ওভাল অফিসে Trump বলেন, আমাদের দুই দেশের সঙ্গেই খুব ভালো সম্পর্ক আছে এবং আমি চাই এই সংঘাতময় পরিস্থিতি বন্ধ হোক। তিনি বলেন, আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে তা করতে আমি প্রস্তুত। ভারত পাকিস্তানের নেতাদের প্রতি উত্তেজনা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী মামলা ইউসুফজাই।